Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ সকাল সকাল শ্যাম্পু করা হয়ে গেছে, স্নান করে নিলাম সকাল সকাল। এত শরীরটা খারাপ লাগতেছিল আর গরম লাগতেছিল, তো শ্যাম্পু করে নিলাম। কিন্তু এখন আর কিচ্ছু হয়নি, খালি স্নানই করেছি, না একটু সিঁদুর পরেছি, না ক্রিম দিয়েছি, কিচ্ছু হয়নি। রান্নার দিকে চলে এসেছি, নয়তো আমার রান্না হবে না। এদিকে তো 9টা বাজতে টাইম লাগে না বলো, সকাল সকাল হলে 9টা বেজে যায়। তো রান্না মোটামুটি হয়ে গেছে, আর কী হলো চলো, আর একটু বাকি আছে। মিষ্টি কুমড়োর ডোকাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে খারমান পাতাটা ভেজে নিয়েছি, এখনও বাটা হয়নি, এটাকে এখন বাটবো। এখন করবো মাছটা। এই মাছগুলো না মশলা ছাড়া খেতে ভালো লাগবে না। তো পেঁয়াজ রসুন দিইনি, টমেটো দিয়ে দিয়েছি। মাছটা করলে আর এটা বেটে নিলে রান্না কমপ্লিট। বাবানও খুব ভালোবাসে খারমান পাতা বাটা। ও আজকে শুধু বাটা দিয়েই খাবে, মাছও খাবে না। এতটাই প্রিয় খারমান পাতা বাটা। চলো এটা হতে থাক, আমি বাটাটা বেটে নিই। খারমান পাতাটা বাটা হয়ে গেল আর মাছের ঝোলটা হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই, আর আমি রেডি হয়ে নিই, আর সময় নেই, সময় শেষ, যা হয়েছে হয়েছে। তো চলো রেডি হই। হ্যালো গাইস, সেই মর্নিংয়ে মর্নিং বলেছিলাম, গুড মর্নিং, এখন ইভিনিংয়ে এসে আবার গুড ইভিনিং বলছি। তো সারাদিন কেমন কাটলো সবার? আশা করি সবার অনেক অনেক ভালো কেটেছে। তো ডিউটি থেকে চলে এলাম, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, চা বসিয়েছি, এখন চাটা খেয়ে নিয়ে চলো। চাটা প্রায় হয়েই গেছে, চাটা হয়ে গেছে, চলো চাটা নামিয়ে নেব। তোমাদের দাদা ভাই চা খাবে বলে চা বসাতে গেলো, আবার নেই, তিনি বেরিয়ে গেলেন। এখন আমাকে আবার ফোন করতে হবে যে চা খেয়ে যাও। রান্নাটা হয়েই গেল, বৃষ্টি নেমেছে সেই। রান্না হলো কি বলো তো দেখি, আলু পটল আর সোয়াবিন দিয়ে একটু তরকারি করে নিলাম। তো এই হলো রান্না। একটু পাঁপড় ভাজবো ভাবছি, তো চলো তরকারিটা নামিয়ে নিয়েছি আর একটু পাঁপড় ভেজে নিলাম। তো রান্না কমপ্লিট হয়ে গেল। রাতে এই করলাম, দুপুরে সবই রয়ে গেছে, মাছের ঝোল চচ্চড়ি সবই রয়ে গেছে। তো বৃষ্টিও নেমেছে প্রচুর, আকাশ খুব খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, খাওয়া দাওয়ার ঝামেলাটা শেষ হয়ে গেলে নিশ্চিন্তা, হয়তো খেতে বসবো, দেখা গেলো কারেন্টটাই চলে গেল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো এবার তোমাদের গুড নাইট বলার পালা চলে এসছে, অলরেডি অনেকটা রাত হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেলো, ভিডিও করা শেষ, এখন ঘুমোতে যাই। বাবান ঘুমিয়ে পড়েছে, বাবানকে বিছানাটা করে দেই। গুড নাইট বলবো সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাই অভিক মিত্র ব্লগস ভিডিওগুলো সবাই দেখো, সবাই AS Mitra official short ভিডিওগুলো সবাই দেখো, সবাই দুটো চ্যানেল একটু একটু করে পাশে থেকো। টাটা।